প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus পদত্যাগ করতে চান। আপনিও কি চান ডক্টর Muhammad Yunus পদত্যাগ করুক? ঠিক এই প্রশ্ন রেখেই ২১ ঘন্টা আগে যুগান্তরের ইউটিউবে একটি পোল দেয়া হয়। সেই পোলে ২১ ঘন্টায় ভোটাধিকার প্রয়োগ করেছেন, অর্থাৎ ভোট দিয়েছেন বা তার মতামত প্রকাশ করেছেন ২,৮০,০০০-এর বেশি মানুষ। তার মধ্যে ৮৩% মানুষ মনে করছেন বা জানিয়েছেন তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চান না। আর মাত্র ১৬% মানুষ বলছেন যে তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চান। আমরা হিসেব করে দেখেছি যে ২,৮০,০০০ যে ভোটাধিকার প্রয়োগ করেছেন বা মতামত জানিয়েছেন তার মধ্যে ৮৩% অর্থাৎ ২,৩০,০০০ মানুষই বলছেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগ তারা চান না। আর মন্তব্য করতে রাজি হয়নি মাত্র ২% মানুষ।